সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার দিকে নজর ছিল গোটা দেশের। আর এই মামলায় বা এই শুনানিতে সুপ্রিম কোর্টে একেবারে বিস্ফোরণ ঘটিয়ে ফেললেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। যদিও এর কারণে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে তাকে ধমক খেতে হয়, তারপরেও কিন্তু কৌস্তব বাগচির প্রশংসা করছে অনেকেই। কারণ কৌস্তব বাগচী সুপ্রিম কোর্টে যা করেছে তা প্রশংসনীয়ই বলে মনে করছে অনেকেই। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। এই আবহে গত 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। এর পরপরই এই আরজিকর মামলার শুনানি পিছিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কারণ তিনি আসবেন না 5 তারিখ বলে এই মামলার শুনানি পিছিয়ে যায়। তার পরপরই আপনারা জানেন গোটা দেশ জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়, যে এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা সুপ্রিম কোর্টে কেন পিছিয়ে যাবে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছিল এবং ডাক্তাররাও তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন। এছাড়াও আপনারা জানেন যে একাধিক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এবং অন্যদিক দিয়ে যদি দেখেন তো প্রত্যেকটা মামলায় সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও এটা কাকতালীয় কিনা আমি জানি না, কিন্তু প্রত্যেকটা মামলায় আপনারা দেখেন 26,000 চাকরি বাতিলের যে মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পায় রাজ্য সরকার, মানে কলকাতা হাইকোর্টের যে রায় তাতে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেয়। এছাড়াও গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, এমনকি ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলাও সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। তো অনেকেই ভেবেছিল যে সেই রকমভাবেই হয়তো এই আরজিকর মামলাও সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ হয়ে যাবে বা দিনের পর দিন পিছিয়ে যাবে, কিন্তু দবে যায়নি আন্দোলনকারী চিকিৎসক থেকে সমাজের সাধারণ মানুষ বা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কেউই, সকলেই কিন্তু প্রতিবাদ এবং আন্দোলন জারি রেখেছে। এই আবহে আবারও 9ই সেপ্টেম্বর এই আরজিকর মামলার শুনানি হয়। তবে আরজিকরের এই শুনানিতে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের যে মতামত, তাতে কিন্তু একেবারেই সন্তুষ্ট নয় জুনিয়র ডাক্তাররা। কারণ আপনারা জানেন এই শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ডাক্তারদেরকে একটি ডেডলাইন বেঁধে দিয়েছে যে মঙ্গলবার 5টার মধ্যেই তাদেরকে কাজে যোগ দিতে হবে।
তবে ডাক্তাররাও নাছোড়বান্দা, তারা কিন্তু তাদের দাবিতে একেবারে অনড়। তার পরপরই তারা সমস্ত ডাক্তারি যে সংগঠন, সেখান থেকে বৈঠক করে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা কোনো রকম এই মানে ন্যায্য বিচার না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দিবে না, এই রকম। তবে সুপ্রিম কোর্টে বড়সড় কাণ্ড ঘটিয়ে বসেছেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। তিনি প্রথম থেকেই শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে বিস্ফোরক মন্তব্য করছিলেন সুপ্রিম কোর্টে। যদিও সুপ্রিম কোর্টে অনেক আইনজীবী ঠাসাঠাসি করছিল, তবে পেছন থেকেই মানে এইটা নিয়ে বলতে বলতে একেবারে সামনে এসে যায় কৌস্তব বাগচী এবং একটু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের সামনে একটু আবেগপ্রবণ হয়ে একটু উঁচু গলাতেই কথা বলেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। তার জন্য তাকে কিন্তু ধমকও খেতে হয়। এর পরপরই কৌস্তব বাগচী একের পর এক প্রশ্ন ছুড়ে দেন। এর পরপরই রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল কিন্তু তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করেন। মানে শান্তিপূর্ণ আন্দোলনে রাজ্যের পুলিশ যে ধরনের অত্যাচার এবং নির্যাতন করেছে, সেই কথাগুলোই কিন্তু তুলে ধরেন কৌস্তব বাগচী এবং কপিল সিব্বাল কিন্তু বারবার তাকে বাধা দিতে থাকেন। কিন্তু আবেগপ্রবণ হয়ে কৌস্তব বাগচী এই কথাগুলো একটু উঁচু গলায় বলেন, যার জেরে একটু বিরক্ত হন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং কৌস্তব বাগচিকে ধমক দেন, এক কথায় বলতে পারেন। কিন্তু তার জন্য তিনি সুপ্রিম কোর্টের কাছে মাথাও নত করেছেন। কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার দিকে যেমন নজর রেখেছিল গোটা দেশ, গত 5ই সেপ্টেম্বর শুনানি বাতিল হয়ে যাওয়ার পর আরজি করে ফের ছিল শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জেপি পাদ্রিওয়ালার বেঞ্চে চলছিল শুনানি। এই মামলায় একাধিক প্রশ্ন ওঠে সেই দিন। মামলা চলাকালীন আইনজীবী কৌস্তব বাগচী পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেন। সেই সময় তাকে কার্যত ধমক দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। মানে তিনি একটু আবেগপ্রবণ হয়ে একটু উঁচু গলাতেই কথা বলেছিলেন। এই দিন মিছিল নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল দাবি করেন, বিভিন্ন জায়গায় মিছিল করা হচ্ছে, সব ক্ষেত্রে পুলিশের অনুমতি নেওয়া হচ্ছে না। এই বিষয়টি যখন প্রধান বিচারপতি শুনছিলেন, সেই সময় কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের বিরুদ্ধে পাল্টা প্রশ্ন তোলেন কৌস্তব বাগচী। যেখানে আরও অনেক আইনজীবী রয়েছে, তারা কিন্তু তাদের মতো করে যুক্তি সাজাতে পারেনি, কিন্তু কৌস্তব বাগচী একেবারে অন্যদিকে গিয়ে একেবারে একটু উঁচু গলাতেই বলতে পারেন, একটু রিস্ক নিয়েই কিন্তু একেবারে নিজের বক্তব্য শুরু করেছেন। রাজ্যের বিরুদ্ধে সওয়াল করার সময় জোরে কথা বলেন কৌস্তভ বাগচী এবং তাকে থামিয়ে দেন প্রধান বিচারপতি। এবং আইনজীবীকে প্রধান বিচারপতি বলেন, আপনি কি বাইরের গ্যালারিকে শোনার জন্য কথা বলছেন? শেষ 2 ঘন্টা ধরে আপনার আচরণ দেখছি। দেখুন, 2 ঘন্টা ধরে মানে কৌস্তভ বাগচী অতটা আইনজীবীর মধ্যে এমন কিছু বলার চেষ্টা করছিলেন সেখানে, একটু উঁচু গলাতেই যেহেতু বলছিলেন, কিন্তু 2 ঘন্টা ধরে কিন্তু প্রধান বিচারপতি তার দিকে দৃষ্টি রেখেছিলেন। কণ্ঠস্বর একটু নিচু করুন। প্রধান বিচারপতির কথা শুনুন, গলা তুলবেন না। প্রধান বিচারপতি আরও বলেন, আপনি তিন বিচারপতির সামনে কথা বলছেন, যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে বলছেন না। তিনি বলছেন যে আপনি ভিডিও কলের মাধ্যমে এই শুনানি হচ্ছে না, তিনজন বিচারপতি আপনার সামনে আছে, আপনি একটু আস্তে কথা বলুন। এই কথাটা কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন। তারপর পরেই কিন্তু কৌস্তভ বাগচী ক্ষমাও চেয়ে নিয়েছেন। উল্লেখ্য, আরজিকরে চিকিৎসকের মৃত্যুর পর কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল আইনজীবী কৌস্তভ বাগচী। হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পর সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয় বা মামলা গ্রহণ করে। হাইকোর্টের মামলারও উল্লেখ রয়েছে সেখানে। আর সেই সূত্রেই এই দিন উপস্থিত ছিলেন কৌস্তভ বাগচী। তবে কৌস্তভ বাগচী যেভাবে সুপ্রিম কোর্টে নিজের মতামত প্রকাশ করলেন, যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে তিনি একটু ধমক খেয়েছেন, এটা নিয়ে কিন্তু বিজেপির যারা নেতৃত্ব তারা কিন্তু তার প্রশংসাই করেছেন এবং কপিল সিব্বালকে কিন্তু তাকে বারবার বাধা দিতে হয়েছে কৌস্তভ বাগচীকে, কারণ তিনি এতটাই বিস্ফোরক হয়েছিলেন যে এটা কি বলছে কৌস্তভ, এটা কি বলছে, এরকম কিন্তু বারবার বলতে শোনা গেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।